নাম ছিল প্রথম,
প্রথমে ঢুকছিল শম্ভু কুমার মুরাসিং দেববর্মা, এরপরে শুক্রমণি মুরাসিং, এরপরে লাস্টে এসে আপনি অশোক ত্রিপুরা।
এরপরে এরপরে
ঘটনাতে এসে আপনি নেওরামুরা স্কুলে দক্ষিণ টেবান্দা মানে সাউথ টেবান্দালারে 1 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ঘটনাটা আসলে স্কুলে মানে রিঙ্কলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ হ্যাঁ স্কুলের রিঙ্কল এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে।
স্কুলের রিঙ্কল।
হ্যাঁ, তো এই মাস্টার, হ্যাঁ লেবার হিসাবে, হ্যাঁ, তো এই মাস্টারও কইছিল একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন, এটা একদম মানে জলটা আবর্জনা হয়ে গেছে।
তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে? লেবার হিসেবে। হ্যাঁ,
তো এরপরে মোটামুটি তেলে মেশিন,
আর যে মাস্টার গেছে মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ নামটা এসে আপনি নামটা এখন আমি ভুলে রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নেওরামুরা স্কুল, জি নেওরামুরা JB school.
স্কুলটার নাম কি? স্কুলটার এরম কি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আচ্ছা আচ্ছা, এরপরে কি হয়েছে কোন?
হ্যাঁ, এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কম হয়েছে, তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখনকার।
হ্যাঁ হ্যাঁ
তো একজনে এটা আবর্জনা পড়েছে যে এটা পরিষ্কার করার নাই, নামছে কেমন, তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে, গিয়ে ডুবে গেছে কি জলের ভিতরে।
হ্যাঁ,
তো এরপরে আরেকজন নামছে, এটা উড়াতে গিয়া এটা পড়ে গেছে কি। তো আরেকজন দূরে লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ তো এটারে উড়াইলে তো নামে গেছে কি, এটাও পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো সে বই মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না, তো কির কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
কয়জন পড়ছে এই পর্যন্ত?
একজন হয়েছে আপনি শুক্রমণি মুরাসিং প্রথমে, এরপরে হয়েছে আপনার শম্ভু কুমার মুরাসিং দেববর্মা, আরেকজন হয়েছে অশোক কুমার ত্রিপুরা।
আচ্ছা, হ্যাঁ,
তিনজন, তিনজন।
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে? এরা
এখনকার তো আমরা ফায়ার সার্ভিসেস থেকে সারা করতেছে, এটা গ্যাসের থেকে এবার,
গ্যাসে তো জলটা গ্যাস হয়ে গেছিল, প্রচন্ড গ্যাস।
হ্যাঁ হ্যাঁ জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন বা এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি এরা?
না না আগে জানতাম না, আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল মোটামুটি সে সময় কোনো মানে অঘটন ঘটেনি।
হ্যাঁ,
তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে আপনাকে এই কথা হয়েছে,
মানে একজনের বাচ্চাতে লাস্টে তিনজনও মারা গেছে।
তিনজনে মারা গেছে।